বড় একটা বিপদ হয়ে গেল জিলাপির আড়াই প্যাঁচ দিতে গিয়ে। এই জিলাপি বানাতে গিয়ে এই ভাইটার একটা বড় বিপদ হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রথযাত্রা, তো এই রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দরবনে রথযাত্রা উপলক্ষে কী পরিমাণে ভিড় হয়েছে। তো এটা হচ্ছে বাসিরামে। তো এখানে অনেকগুলো রথ হয়, মানে এই রাস্তা দিয়ে যায় আর কি। তো এখানে সবচেয়ে বড় রথ যেটা, তো সেই রথটা টানা হবে। তো সেইভাবে মানুষের ভিড়টা দেখুন কতটা জমেছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। এরকমভাবে পুরো রাস্তার এ মাথা ও মাথা, মানে গাড়ি যাওয়ার জায়গা নেই বলতে গেলেই চলে, এত ভিড় হয়েছে। আর এখনও রথের দেখা নেই, শুধু দেখতে পাবেন মানুষের পুরো কালো মাথা ছড়াছড়ি। তো এখনও রথ বেরোয়নি, মানুষ মানে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন রথ দেখা যাবে। তো অবশেষে এই যে রথের দেখা মিলল, জগন্নাথ বলরাম সুভদ্রা বেরিয়ে পড়েছেন রথযাত্রা করতে, মানে রথে করে তার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো রথের দড়িতে টান পড়ে গেছে, মানুষ এবার যে যার মতো সামনের দিকে ছুটছে, কে কখন রথের দড়িটা হাত দিতে পারে, ধরে টানতে পারে আর কি রথটাকে। তো যাই হোক, মানুষ আবির মাখামাখি করে বিশাল আনন্দ করছে, কখন জগন্নাথ বলরাম সুভদ্রার মুখটা দর্শন করতে পারবে। তো মানুষকে সেইভাবে সব সামনের দিকে দেখুন রথের দড়ি ধরে সব এগিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে বাসিরামের সবচেয়ে বড় রথ। তো দেখুন রথটাকে বেশ সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেক বছর যেরকমভাবে সাজানো হয় সেরকমভাবে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে আমাদের ঠাকুরের দর্শনও মিলল। তো চলেছে এখন রথযাত্রা করতে, আর মানুষও সেই সঙ্গে চলেছে রথের পিছন পিছন। তো এই রাস্তা দিয়ে প্রচুর রথ যায়, আর দেখতেই পাচ্ছেন মানুষ যে যার মতো আবির মাখামাখি করছে, সবাই বিশাল আনন্দে মানে রথের সাথে সব যাত্রা করছে আর কি, যাচ্ছে। তো এইদিকে চলেছে ডাঙ্কা পাটি, মানে যেসব কীর্তন গান যেসবগুলো হয় আর কি, এইসব ড্রাম বাজিয়ে আর কি তারা সব যা যে যার মতো সব কীর্তন করছে, আর রথের পিছন পিছন সব যাচ্ছে আর কি। প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন, সব বয়স্ক মানুষ থেকে সবাই তারা আনন্দ করছে রথের মেলায়। এরকমভাবে সবাই পরপর যাচ্ছে। শুধু একটাই রথ না, আপনাদের বলেছিলাম যে অনেকগুলো রথ হয়। তো এরকম একটা এই যে ছোটো রথ দেখুন যাচ্ছে তো এই রাস্তা দিয়ে। এরপরে দেখুন আরও একটা রথ ওই যে আসছে, তো মানুষ সব একে একে যে যার রথ সেই সব রথের সঙ্গে সঙ্গে রয়েছেন। আর প্রত্যেকটা এইসব রথের কারণে আমাদের এখানে কারেন্টের লাইন সব অফ করে দেওয়া হয়েছিল, কারণ কখন কী বিপদ হয়ে যায়, কারণ বড় রথের চূড়া তো অনেক উঁচু পর্যন্ত থাকে, তো সেই কারণে। আর এদিকে রথের পিছনে বিভিন্ন গানের ব্যবস্থা করা হয়েছে, দেখুন সবাই যে যার মতো সব নাচানাচি করছে গানের সাথে। আর এই পাশে সন্ধেও হয়ে আসছে, আর মানুষের ভিড় তবুও কম নেই, সব রথ ফিরে আসছে। আর মানুষও সেরকম নাচা গানা করতে করতে রথের সাথে আনন্দ করতে করতে সবাই চলে আসছে। এই যে দেখুন, আর এইদিকে একটা ভাই রথের মেলায় হচ্ছে যেটা আমাদের প্রধান জিনিস সেটা হচ্ছে জিলাপি, সেটা না হলে তো আমাদের রথের মেলাই হয় না, মানে জিলাপি আর যেটা হচ্ছে পাঁপড়। তো এই ভাইটা হচ্ছে একটা নারকেলের মালাই করে দেখুন জিলাপির যে ব্যাটারটা বানায় সেটা দিয়ে জিলাপি ভাজবে বলে অধীর আগ্রহে মানে সে দেখছে যে কীভাবে হয়। দেখুন এই যে, তো এই ভাইয়ের সাথে একটা বিপদ হয়ে গিয়েছিল, মানে হয়েছে রথের মেলায়। তো সে খুব আনন্দের সহিত দেখুন এই মালায় কীভাবে জিলাপি বানায়, তো সেইটা দেখাচ্ছে। সে একটা ছোট দোকান দিয়েছে আর কি মিষ্টির উপরে, গজা, জিলাপি। তো দেখুন সে দেখছে তেল সব ঠিকঠাক আছে কি জিলাপি বানাবে বলে। সে খুব আনন্দের সহিত আপনাদের দাদা বিভিন্ন রকম কথা বলছিল, সে হাসাহাসি করছিল একটু। তো এই ভাইয়ের সাথেই বিপদ হয়েছিল একটা বড় বিপদ। তো এখানে দেখুন কি সুন্দর পেঁয়াজ দিচ্ছে জিলাপির, বেশ সুন্দরভাবে জিলাপিটা বানাচ্ছে। তো তো এই ভাইয়ের সাথে একটা বড় বিপদ ঘটে গেছে বলতে, এই যে মালাটা নিয়ে যে জিলাপি বানাচ্ছে, এই মালাটা পুরো গরম তেলের মধ্যে পড়ে গেছে। তো ভাবুন এই ব্যাটার সমেত যদি মালাটা তেলের মধ্যে পড়ে তাহলে কীরকম অবস্থা হতে পারে। পুরো তেল ঠিকে মানে ছেলেটার পুরো সারা গায়ের মধ্যে পড়ে গেছে, মানে তার পুরো বুকে মানে মুখে টুখে সব মানে পুরো পড়ে এই গরম তেল পুরো একদম যাকে বলে একদম পুড়ে গেছে। তারপরে কারেন্ট ছিল না, আপনাদেরকে বলেছি রথের জন্য পুরো কারেন্টের লাইন অফ করে দিয়েছিল। আর কতটা খারাপ অবস্থা শুধু ভাবুন, সে কত আনন্দের সহিত এইসব জিলাপি বানাচ্ছে। একটা ছোটো দোকান দিয়েছে, এই যে সব দেখতেই পাচ্ছেন মালপোয়া, জিলাপি, গজা, এরকম ধরনের সব দোকান দিয়েছে, কটকটি, যেরকম মেলায় ছোটোখাটো যে দোকান যেগুলো থাকে মিষ্টির দোকান, তো সেই রকম কত আনন্দের সহিত সে দোকান দিয়েছে। আর তার এরকম একটা বড় বিপদ হয়ে গিয়েছে, তো সেটা আর আপনাদেরকে দেখাইনি, কারণ খুব খারাপ অবস্থা, তাকে সঙ্গে সঙ্গে নার্সিংহোমে নিয়ে গেছে। তারপরে এখানে যে হাওয়াই মিঠাইয়ের দোকান বসেছে, মানে ছোটোখাটো মেলা বসেছে আর কি রথ উপলক্ষে।
আর এই পাশে ওরকম বিভিন্ন ধরনের পাপড়ি চাট, আরও বাদাম ভাজা, এইসব টুকিটাকি সব দোকান বসেছে। আর যেহেতু একদিনের জন্য তো খুব বেশি বড় মেলা বসেনি, মোটামুটি ছোটোর মধ্যে ভালো মেলাটা বেশ বসেছে, নাগরদোলা বসেছে। সন্ধ্যের পর মেলাটা বেশ ভালো জমজমাট হবে। তো যাই হোক, আপনাদেরকে সবটাই দেখালাম, আমাদের এখানে সব কিছুই দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
নিমতলা নিউ মার্কেট রথের পর রথ উঠছে, করতে পারছি না, এত ডিউটি করছি।
যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।